আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar, নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে জুম্মা দিন, জুম্মা মোবারকবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো শাহ মখদুম মাজার শরীফের অস্থায়ী মসজিদ। এখানে আমরা আজকে জুম্মার নামাজ আদায় করলাম। তো আর যেটা মেন মসজিদটি ছিল সেটা হলো ভাঙ্গা পড়ছে, আপনারা দেখলেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কি উপলক্ষে? হ্যাঁ, কি উপলক্ষে? ধরো তো, থামেন, ধরো। আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হলো দরগার মেন গেট। বিশাল আকারের একটি মেন গেট করা হচ্ছে। আর এবার আমরা অস্থায়ী মসজিদ, যেটি আপনাদেরকে বললাম যে মুসল্লিদের নামাজের জন্য অস্থায়ী একটি মসজিদ তৈরি করা হয়েছে, এই মসজিদে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করব। এই যে দেখেন, এটা অস্থায়ী একটি মসজিদ, টিন শেড দিয়ে করা হয়েছে এই মসজিদটি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দরগাপাড়ার যে পুরাতন মসজিদটি, এটা ভাঙ্গা হচ্ছে। এখানে বিশাল আকৃতির একটি মসজিদ হবে এখানে। আর অস্থায়ী একটি মসজিদ করা হয়েছে, সেই মসজিদে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করব। তো আপনাদেরকে এই যে পুরাতন মসজিদটি ভেঙে নতুন করে তৈরি করা হবে, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দরজা টরজা খুলে একাকার করা হয়েছে, মানে পুরাটা মসজিদই ভাঙা হবে এখানে। তারপরে এখানে নতুন মানে মডেল একটি ভালো একটি মসজিদ এখানে হবে। তো অস্থায়ী মসজিদ যেহেতু পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ হবে এখানে, এবং খুব হাইফাই ধরনের একটি, রাজশাহীর আমার মনে হয় সবচেয়ে ভালো একটি মসজিদ এখানে হবে। তো এই যে ভাঙ্গা স্তূপগুলো আপনাদেরকে দেখাই, যেহেতু এই মসজিদটি আমরা হয়তো আর দেখতে পাবো না। তো দেখেন, এটা অনেক পুরাতন একটি মসজিদ ছিল। দোতলার দিকে যাচ্ছি, আপনারা দেখেন, এটা এই মসজিদটি দোতলা বিশিষ্ট, দোতলাতে ভাঙ্গা হচ্ছে। এই মসজিদটি আপনারা হয়তো আর দেখতে পাবেন না, জাস্ট ক্যামেরা বন্দি করে রাখলাম যে আপনাদেরকে দেখানোর জন্য যে অনেক সুন্দর একটি ঐতিহ্যবাহী একটি মসজিদ ছিল এটি। দেখেন একবারে পুরোটা এই যে ভাঙা হচ্ছে এখানে, যেহেতু পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ হবে এখানে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আনসারী দুই সাহাবী মোটামুটি হজে যে সমস্ত আমলগুলো করতে হয়, সে সমস্ত আমলগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা যে সওয়াব আছে, ওই সওয়াবগুলো এভাবে তাদেরকে বলে।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা বাসা কোথায়?
আমার বাসা গোদাগাড়ি থানা, শ্রীপুর বাবাভান্ডারী পাক দরবার শরীফ।
আচ্ছা, আপনি কি কাজ করেন এখানে?
এখানে আতর সুরমার কর্ম করি।
আতর সুরমা মানুষদেরকে দিয়ে দেন নাকি?
দিয়ে দিই।
আচ্ছা, কিভাবে দেন একটু দেন আমাদেরকে, একটু দেখান।
হ্যাঁ, দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, যে এই যে সুরমা কিভাবে দিয়ে ইনি প্রতি শুক্রবারে আপনি আসেন না এখানে?
প্রতি শুক্রবারে আসি।
কোথায় কোথায় যান?
এই সাহেব বাজারে থাকি, আর শুক্রবারে শুক্রবারে এখানে আসি।
প্রত্যেকটা তার কদমের বিনিময়ে আল্লাহ তাআলা
জুম্মার আগে আসি, জুম্মার পরে চলে যাই।
এটা আপনি কতদিন থেকে করেন এই কাজটা?
এই কাজ আমার 2 যুগ পার হয়ে যাবে।
পা রাখে, যখন সে বলে লাব্বাইক ওয়া সা'দাইক, যদি তার এই হচ্ছে তুমি যে হজে যাচ্ছ সেটা তোমার একেবারেই পবিত্রতম উপার্জন দিয়ে তুমি হজে যাচ্ছ। যদি উল্টাটা হয়, আমার খুব স্বাভাবিকভাবে এবং আমার হালাল উপার্জন থেকে যদি আমার সামর্থ্য হয়, তখন থাকে, যদি তোমার সেই সামর্থ্যটা থাকে, তবেই তোমার উপর হজ ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন এবং যাদের সামর্থ্য আছে খুব দ্রুততম সময় বাইতুল্লাহ শরীফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের জিয়ারত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গেলে উঠায় পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ, যার পেরেশানি আছে পেরেশানিকে দূর করে, যার অভাব আছে তার অভাবকে দূর করে, যার ঋণ আছে। আমাদের কাছে কয়েক ভাই দোয়া চেয়েছে।
এগুলো কি, এগুলো মাটির এগুলো কি কি বলে?
কেউ টমটম গাড়ি বলে, কেউ ব্যাং গাড়ি বলে।
কত করে বিক্রি করেন এই টমটম গাড়ি?
20 টাকা 25 টাকা ঠিক নেই।
আর এটা কি রকেট?
এটা কাঠের গাড়ি।
এটা কত করে?
30 টাকা।
30 টাকা পিস। রেখেই গেল হলো।
আচ্ছা নেন, ওটা হটিয়ে কি হবে?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন চাচা?
ভালো আছে। এই তালাইমারি মতো থানা।
আচ্ছা, এটা কি উপলক্ষে খিচুড়িটা পাক করছেন? কি উপলক্ষে?
হ্যাঁ, এই ছোট ছেলে যে মাংস ছিল তাই দিতে এসেছে।
কি দিয়ে?
এই ব্রয়লার দিয়ে।
ব্রয়লার মুরগি দিয়ে।
হ্যাঁ, 10 কেজি চাল।
কয় কেজি চাল পাকাইছে? আচ্ছা, এটা কতজনে খাবেন?
আরে মেলা ধরে আছে, 15-20 জনে হবে, বেশি হবে এখান থেকে।
ও, যে মাংস ছিল ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি ডাল চাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবু কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কিসের কিসের খিচুড়ি এটা বলো?